আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিও তোনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। কেমন আর অনেক কষ্টে দিনকাল যাচ্ছে।
অনেক কষ্ট,
হ্যাঁ, মা নাই, মা মারা গেছে আজকে ৭ মাস।
7 মাস হয়ে গেছে।
হ্যাঁ, নাম হয়েছে মোহাম্মদ আক্তার জয়।
নাম কি আপনার? হ্যাঁ,
মোহাম্মদ আক্তার জয়।
মোহাম্মদ আক্তার জুই।
হুম, জয়।
মোহাম্মদ আক্তার জুই, জুই জুই বলে ডাকলে হবে?
হুম, হ্যাঁ হ্যাঁ, জয় বলে ডাকলেই হবে।
জুই বলে ডাকলে হবে? আচ্ছা, তো এখন কার কাছে থাকেন?
থাকে সৎ একটা খালা আছে, সৎ খালার কাছে থাকে, অনেক কষ্ট দেয়।
সৎ খালা আছে? সৎ খালা আবার আপনার রাখেও?
কি করবো এখন, বাপ না, কি করবো এখন, কষ্টের ভিতরে জীবন যাপন চলতেছে।
সৎ মায়ে রাখে না, আর সৎ খালা কেমনে রাখে? ও, থাকেন কই?
থাকে হইছে বিক্রমপুর, দেশের বাড়ি হইছে পঞ্চগড় ঠাকুরগাঁ।
ভাই বোন নাই আর?
ভাই বোন নাই, আমি একাই।
পড়াশোনা করছেন?
না, টাকার জন্য পড়ালেখা করতে পারি নাই।
কি কাজ করেন এখন?
কি কাজ করি, মানুষের বাসাতে কাজ করি, অনেক কষ্টই কাজ করি। অনেক মানুষ খারাপ ভালো বলে, ভালো যদি একটা মনের মতন মানুষ পেতাম যে আমার পাশে থাকতো।
হুম
অনেক লোকে কিছু কিছু প্রবাসীরা ভাইয়েরা আছে, খালি আশা ভরসা দেখায়, দিয়া পাশে থাকে না, আশা দেখায়, আশা দেখে সে থাকে না, সে চলে যায়। অনেক কষ্টই বড় হয়েছে। মা মারা গেছে সে ৭ মাস, যখন আমার বয়স ৭ বছর তখন বাবা মারা গেছে।
হুম
কি করবো এখন, পেটের দুঃখতে মানুষের বাসাতে কাজ করি।
ও, এই অবস্থা না? বিয়ে শাদী বছর নেই?
বিয়ে শাদীর প্রস্তাব আসে, কিন্তু ভালো মনের মতন হয় না, কিন্তু বিয়ে শাদী বসি না। অনেক লোকই আশা দেখায়, ২ দিন ৩ দিন কথাবার্তা বলে, বইলা সে থাকে না, সে চলে যায়গা।
হুম।
অনেক কষ্টের ভিতরে বড় হয়েছে। আমি চাই না আর কষ্ট পাতে। কিছু কিছু ভাইয়েরা আছে অনেক কষ্ট দেয়, অনেক অনেক আশা দেখায়, ভরসা দেখায়, অনেক ই করে, ছলনা করে, কিন্তু মানুষের ভাবে ছলনা করতে চাই না।
ও
মানুষ আমার লগে করে, আমি আসতাম না। কিছু কিছু ছেলেরা আছে অনেক প্রতারণা করছে, অনেক আশা ভরসা দেখাইছে, দেখিয়ে সে পাশে থাকে না, সে চলে যায়। তার জন্য আমিও প্রতিবেদন আবারও আইছি।
আচ্ছা, এখন কেউ আসতে চাইলে যোগাযোগ করবে কিভাবে জীবনে?
ছোটখাটো একটা মোবাইল আছে, মোবাইলের ভিতরে যোগাযোগ করবো।
নাম্বার বলতে পারবেন?
নাম্বার তো বলতে পারবো না, পড়ালেখা তো করি নাই, গরিব মায়ের সন্তান।
আমি বলে দিচ্ছি। হ্যাঁ, কি যেন নাম বললেন?
হ্যাঁ বলো। জুই।
দর্শক জয়ের নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না।
হ্যাঁ,
নাম্বার হচ্ছে 01907944706। নাম্বারটা আবার বলতেছি 01907944706। এটাই হচ্ছে জুয়ের নাম্বার। নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, বিস্তারিত জানতে চাইলে নাম্বারে ফোন দিয়ে আপনারা সব জানতে পারবেন।
ভালো একটা বয়স্ক মানুষ হলে চলে, যে আমার পাশে থাকবে, যে আমার দায়িত্ব নেবে, যে আমার পাশে থাকবে, যে আমার দায়িত্ব নেয়, বুড়ো হোক, টাকা পয়সার জন্য যাই নাই, ভালো একটা মনের মতন মানুষ যে আমার পাশে থাকবে, যে আমার দায়িত্ব নেবে, তারাই আমি জীবন সঙ্গী করব।
আচ্ছা, তো দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথা বলে না?
হ্যাঁ, ভালোভাবে। কিছু কিছু ভাইরা আছে আশা ভরসা দেখাইবে না, খারাপ ভালো বলবেন না, একটু ভালোভাবে কথাবার্তা বলবেন প্রবাসী ভাইয়েরা, এটাই অনুরোধ আপনার কাছে।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।